এই ঘটনার ক্লিপ ১ মিনিট ৪ সেকেন্ডে সিসিটিভির ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অভিযুক্ত নাসিম ভূঁইয়ার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ব্যবসায়ী Ali Azom Manik. অভিযোগ সূত্রে জানা গিয়েছে, Ali Azom Manik ঘিওর বাসস্ট্যান্ড সংলগ্ন মানিক কম্পিউটার নামক একটি দোকান পরিচালনা করেন। অভিযুক্ত নাসিম ভূঁইয়া প্রায়ই ওই দোকানে বিভিন্ন কাজের অজুহাতে যেতেন এবং বিল পরিশোধ না করেই চলে যেতেন, দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দিতেন। গতকাল সোমবার সন্ধ্যা ৬টার পরে আবারও দোকানে আসেন, জরুরি কাজ করানোর দাবি করেন। দোকানদার আলী আজম তখন অন্য কাস্টমারের কাজে ব্যস্ত থাকায় কিছু সময় অপেক্ষা করতে বলেন। পরে রাত ৯টায় ক্ষিপ্ত হয়ে আলী আজম মানিকের দাড়ি ধরে টানাহেঁচড়া করেন এবং তাকে মারধর করেন। ঘটনাটির সুষ্ঠু বিচার ও অভিযুক্ত ব্যক্তির শাস্তি দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী।
ভিডিওতে যতটুকু দেখছি সেটার কারণে আমাদের মুসলিমদের হৃদয় অনেক আঘাত লাগছে যে এরকম করে একটা মানুষকে দাড়ি ধরে এলোপাতাড়ি মারধর করতে পারে না কেউ।
দাড়ি ধরে মারবো কেন? দাড়ি ধরে মারার অধিকার কি তাদের কেউ দিছে? এটাই আমার সর্বশেষ কথা, এটাই বিচার।
এই ঘটনার পর থেকে পলাতক আছেন অভিযুক্ত নাসিম ভূঁইয়া। পুলিশ বলছে, তাকে ধরতে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পরবর্তীতে আজকে লিখিত অভিযোগের প্রেক্ষিতে এই বিষয়ে একটা মামলা রেকর্ড করা হয়েছে, মামলা রুজু করা হয়েছে এবং মামলা রুজু করার পরবর্তীতে আমরা এ ব্যাপারে প্রয়োজনীয় যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।